আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমার দাদু বাড়িতে ছিলাম এবং ওখানে যে গুরু দায়িত্বটা মাথার উপর ছিল সেটা পালন করে এখন আবারও যাচ্ছি নানু বাড়িতে। তো যেই সমস্ত কাগজপত্র আমাদের পাওয়ার দরকার ছিল সবকিছুই আমার চাচাতো ভাই ম্যানেজ করে আমাদের হাতে দিয়ে দিয়েছে। তো এখন গ্রামে গিয়ে মানে আমার নানু বাড়িতে থেকে পরের দিনে চলে যাব বগুড়াতে, তারপরে ঢাকা ব্যাক করব। তো মন মানসিকতা খারাপ থাকার কারণে এবং সময় স্বল্পতারও বিষয় একটা ছিল, যার কারণে আমি এই ভিডিওগুলো তখন দিতে পারিনি। যেহেতু গাজীপুরে ঈদের সামনে আমরা গিয়েছি আর ঈদের ভিডিওগুলোই আপনাদের সঙ্গে এই কয়েকটা দিন শেয়ার করলাম। তো যাই হোক, আমার মনে হয় আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা প্রত্যেকটা ভিডিও বেশ যত্ন সহকারে দেখবেন এবং অবশ্যই ফুল ওয়াচ করবেন আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যেহেতু ঈদের সময় চলে এসেছিল তাই ঈদের ভিডিওগুলো আপনাদের সামনে তখন শেয়ার করেছি এবং বর্তমানে আমার গ্রামের যে ভিডিওগুলো করা ছিল সেগুলো শেয়ার করছি। আশা করছি কারো কোনো প্রবলেম হবে না বা কেউ কিছু মনেও করবেন না। তো আমার দাদির বাড়ি থেকে নানির বাড়ি আসার মাঝখানে কিন্তু আমার বড় ফুপুর বাড়ি, তো সেখানে আর গেলাম না। আর এই নদীটা কিন্তু আপনাদেরকে আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। এই নদীটা পার হলেই আমার নানুর বাড়ি। তো নানুর বাড়ি দাদুর বাড়ি আগে থেকেই বলা যে অনেক কাছাকাছি, আর এখন আর দাদুর বাড়িতে যেতে হবে না। তো এই গাছের সামনেই কিন্তু আমাদের থামতে হবে এবং তারপরে আমার নানুর বাড়ির দিকে যেতে হবে। আব্বুকে আমরা একা রেখে চলে আসছি এক এক করে। প্রথমে গেল বড় বোন, ছোট বোন, এরপর আমি আর আম্মুও চলে এলাম। বাতি নেই, সাথী নেই, একা একা থাকবে আব্বু। আবার কবে আসবো কে জানে। জানেন, কথাগুলো বলতে আমার এত কষ্ট হচ্ছে, কিন্তু এখন না কষ্টগুলোকে চাপা দিতে শিখে গেছি। এখন আর সহজে কান্না চলে আসলেও আটকে রাখতে পারি, কারণ কি আর 2-3 দিন পরেই এক মাস হয়ে যাবে আব্বুর। দেখতে দেখতে এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাস হয়ে যাচ্ছে। আর এভাবেই মাস যাবে, বছর যাবে, আস্তে আস্তে আব্বুর এই শূন্যতাটা আমাদের কাছে সহনীয় হয়ে যাবে। যাই হোক, সবাই শুধু বলে মানুষ মাত্রই মরনশীল, সবাইকে যেতে হবে, কিন্তু আমাদের মনে শুধু একটাই প্রশ্ন, আর কয়েকটা দিন আব্বু আমাদের সঙ্গে থাকতো, আর কয়েকটা মাস থাকতো। কিন্তু উপরওয়ালা তো বলেই দিয়েছেন, আমি যা জানি তোমরা তা জানো না। আসলে হয়তো জানি না। যাই হোক, নানু বাড়িতে আসলাম আর এসেই চোখে পড়লো বিশাল বড় একটা কাঁঠাল গাছ। দেখছেন, একদম মাটির নিচ থেকে মনে হচ্ছে কাঁঠাল সব আগা ডোগায়, কোনো অংশে বাদ নেই, সব দিকে শুধু কাঁঠাল আর কাঁঠাল। তারপর চোখে পড়লো আরো একটা কাঁঠাল গাছ। মাশাআল্লাহ, অনেক কাঁঠাল এসেছে। এবার সবাই বেশ পেট পুড়ে কাঁঠাল খেতে পারবে। তো নানু বাড়িতে আসলাম আর এসেই এই গাছগুলো দেখে খুবই ভালো লাগছে।
যেহেতু আমাদের গাজীপুরে আমার শ্বশুরবাড়িতে কিন্তু এবার কাঁঠালের সংখ্যা খুবই কম, তো এবার হয়তো বা শ্বশুরবাড়ি থেকে ওই রকম ভাবে কাঁঠাল পাবো না। গত বছর অনেক কাঁঠাল ছিল, কিন্তু এই বছর আর আমার শ্বশুরবাড়িতে কাঁঠাল নেই, আর আমাদের বাসায় তো গাছ নাই। যাই হোক, ওই যে ওই ছেলেটা, যে ছেলেটাকে আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, আজকে আর দেখাবো না, ও কিন্তু ওই খাঁচার মধ্যেই বসে আছে। আর এটা হচ্ছে ওর দাদি। এই দাদি কিন্তু ওকে পরম যত্নে লালন পালন করছে। ওর মা তো থেকেও নেই, আর ওর বাবা কিন্তু ওর সম্পূর্ণ খরচই বহন করে। তো এটা হচ্ছে আমার সেজো মামার ঘর। সেদিন দেখিয়েছিলাম মেজো মামার ঘর, আজকে দেখাচ্ছি সেজো মামার ঘর। আর চারদিকে কি শুধু ধান আর ধান, প্রত্যেক বাড়িতে একই অবস্থা। তো এই ঘরটাতে কিন্তু আমার নানা নানু থাকতেন। তারা মারা যাওয়ার পর আমার মামাতো ভাই এই রুমে থাকে, তবে সেও বর্তমানে গ্রামে থাকে না, সে থাকে ঢাকায় পড়াশোনা করে। তো গ্রামের বাড়িতে কিন্তু রুমগুলো বিশাল বড় বড়, তাই না? এটা আমার নানুর হাতের কাঠের একটা আলমারি। এই কালো ফার্নিচারগুলোকে অ্যান্টিক ফার্নিচার না কি যেন বলে, ঠিক মনে পড়ছে না। যাই হোক, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার মামির একটা মুরগির মাশাল্লাহ কতগুলো বাচ্চা, 15টা বাচ্চা, এবং সবগুলি দেখেন একই সাইজ, কালারগুলো কিন্তু সেম সেম। গ্রামের বাড়িতে যদি হাঁস, মুরগি, গরু, ছাগল না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, এই রুমগুলো সবই ফাঁকা পড়ে আছে। যখন ঈদের সামনে সবাই একখানে হয় তখন আর কোনো রুমই ফাঁকা থাকে না, মানুষে ভরপুর থাকে। এইটা হচ্ছে বড় একটা বাক্স, যে বাক্সের মধ্যে লেপ, কাঁথা, বালিশ আরও যাবতীয় অনেক কিছু রাখা যায়। ওই বাক্সটা এবং এই শোকেসটা এবং শোকেসের ভিতরে যে কাচের জিনিসপত্র সবই কিন্তু আমার নানির হাতের। আমার নানু মারা গেছে 2016 সালে। যাই হোক, সব কিছুই পড়ে থাকে, শুধু মানুষ থাকে না। তো এই সবগুলোই আমার মামাদের ঘর। ওইটা ছিল মেঝো মামার ঘর, আর আজকে দেখাচ্ছি সেজো মামার ঘর। তো বাড়িতে কিন্তু মানুষ না থাকলেও সব কিছুই জিনিসপত্র দিয়ে ভরপুর। আর এখানে আমও পাড়া হয়েছে। তো আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি, আমার ছোট্ট বাচ্চাটা এত পরিমাণ মিশুক, ওরা দুই ভাই বোনই, আমার মেয়েটাও কিন্তু এরকমই। গ্রামে কখনো কিন্তু ও এভাবে এসে মিশে নাই। আর বগুড়াতে তো ওর লাইফে এবার সেকেন্ড টাইম। ও যখন 3 মাস ছিল তখন এসেছিলাম আমার মামাতো বোনের বিয়েতে, আর এবার কিন্তু ওর 3 বছর প্লাস। তো এখন আসলাম, কিন্তু ও দেখেন সবার সাথে মিশছে। এই ছোট ছোট বাচ্চা মেয়েদের সঙ্গে মিশতেও কিন্তু ও কোনো রকম আনইজি ফিল করছে না। মাশাল্লাহ, মিশতে পারলেই তো ভালো, তাই না? তো রাতের বেলা দেখেন উই পোকাতে কি করতেছে, এত পরিমাণ উই। তো আমরা ঘরের ভিতরে লাইট বন্ধ করে বাইরের যে লাইটটা দিয়েছিলাম সেখানেই দেখেন সব উই পোকা একখানে হয়েছে। আর এই দেখেন ব্যাঙের কি কাজ, ব্যাঙ বাবাজি সুন্দরভাবে তার খাদ্য পেয়ে গেছে, সে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো? আমার নানির বাড়ি, দাদির বাড়ি, মামাদের ঘর বাড়ি সবকিছু দেখে অবশ্যই আপনাদের অনেক ভালো লেগেছে। আশা করছি আপনারা এভাবেই সবাই আমার পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।